আজকে তো এপ্রিল মাসের প্রথম তারিখ, মানে আজকে সবাই সবাইকে এপ্রিল ফুল বানাবে। তাই একটা ছেলেকে একটা প্রত্যন্ত গ্রামের স্কুলে জিজ্ঞাসা করা হয়েছে, তুমি কি হবে? ছেলেটা সমস্ত বন্ধুরা বলছে, কেউ বলছে ডাক্তার হব, কেউ বলছে উকিল হব, কেউ বলছে ইঞ্জিনিয়ার হব, কেউ বলছে, তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু আমি এই গল্পটা জানার পেছনে ডিপে গিয়ে কিছু কথা বলি। ছেলেটা বলছে যে, কেউ বলছে সিআইডি হব, ছেলেটা বলছে স্যার আমি বোকা হব। তো এপ্রিল ফুলের দিন সবাই সবাইকে বোকা বানাতে ভালোবাসে। তো sir I want to become fool, আমি বোকা হতে চাই, এর কারণ কি? বলে স্যার অ্যাটলিস্ট আমি কাউকে ঠকাবো না। বর্তমানে এই করাপশনের জগতে যেই যেই পজিশনে চাকরি করুক না কেন, তার প্রথম টার্গেট থাকে কিভাবে অসৎ উপায় অবলম্বন করা যায় এবং সেখান থেকে অর্থ উপার্জন করা যায়। মানে কি, আলটিমেট সবাই সবাইকে ঠকাচ্ছে। আচ্ছা বলো তো, আমাদের দেশে যে তেলটা পাওয়া যায় সেটা আমাদের এখানকার লোকেরাই তৈরি করে, সেই তেলটা কি খাঁটি না? তাহলে আমাদের দেশের লোকেরাই তো আমাদেরকে ক্ষতি করছে। বিদেশি পণ্য বাদ দাও, আমরা দেখি অনেক সবজিতে লোকে ওপেনলি কালার মেশাচ্ছে, বাট নোবডি টেক অ্যাকশনস, কেউ কিন্তু অ্যাকশন নেয় না। তাহলে আমাদের দেশের লোক তো আমাদেরকে ঠকাচ্ছে। তারা যদি আমাদেরকে ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স ভাবতো তাহলে কি ঠকাতে পারতো? আমরা দেখছি ওপেনলি পটলের গায়ে রং মাখাচ্ছে, ওপেনলি আলুর গায়ে রং মাখাচ্ছে, যাতে করে আমরা কি করতে পারি, ওইগুলোকে বিক্রি করতে পারি। আলটিমেট আমাদেরকে ঠকাচ্ছে। আসলে কি আমরা ঠকছি? হ্যাঁ ঠকছি, ওরাও ঠকছে, ওরা কিন্তু জিতছে না। তাহলে আমরা যত দিন যাচ্ছে এডুকেটেড হচ্ছি, বুঝতে শিখছি, তত বেশি ঠকবাজ, তত বেশি মানে আমরা অতি চালাক, তত বেশি ভ্রষ্টাচার, করাপ্টেড হচ্ছি, হচ্ছে কি না? ওই ছেলেটি ঠিকই বলেছে যে স্যার আমি বোকা হতে চাই, বোকা হয়ে বাঁচতে চাই অনেক দিন, নিজের কাছে ভালো থাকবো, কাউকে ঠকাবো না। তুমি যদি কাউকে ঠকাও, তুমি বাড়ি এসে তুমি ঠিক থাকতে পারবে না, যদি তোমার ভেতরে মানুষটা থাকে যে আমি ঠকালাম। আমি যখন ক্লাসেস করি, যদি একদিন কোনোভাবে কোনো ক্লাস একটু কম পড়ানো হয়, আমার নিজেরই মনে হয় যে না আজকে ঠিক হলো না। কারণ আমার ভেতরে যে সোলটা, সেলফটা, সে ঠিক উত্তর দিয়ে দেয় যে না, তুমি তোমার কাজের সঙ্গে কাউকে ঠকাতে পারো না। তাহলে আজকের দিনে সবাই বোকা হওয়াটা ভালো আমার মনে হয়। আগে মানুষ বোকা ছিল না, অতটা বেশি পড়াশুনো জানতো না, মানুষ অতটা বুঝতোও না, মানুষ শাকসবজি ফলমূল ইত্যাদি খেত, খুব বেশি মশলা ইউজ করতে পারতো না। আর আজ মানুষ ফুড কালার দিয়ে খাবার খায়, ক্ষতি করছে তো মানুষের। মানুষ শিক্ষিত হয়ে ঘরোয়া খাবার বন্ধ করে দিয়ে স্ট্রিট ফুড বেশি খায়, মানুষ তো ক্ষতি করছে মানুষেরই।
তাহলে আগে মানুষ ভালো ছিল। এডুকেশনের অর্থ কি? Total development. আদৌ কি হচ্ছে? বিজ্ঞান উন্নত হচ্ছে, আমাদের আয়ু কমছে, লাভ কি হলো? খুব সুন্দর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। বলছে আমাদের যে ডেভেলপমেন্ট, আমাদের যে উন্নতি, সব উন্নতি কিন্তু আমাদের শরীরের বাইরে। লক্ষ্য করে দেখো, এই শরীরের ভেতরে কোনো উন্নতি কিন্তু কেউ করতে পারেনি। আগেও 500-1000 বছর যেরকম হৃৎপিণ্ড ডুকডুক করতো, এখনো তাই ভাবেই করছে। যেভাবে আর্টারিজ দিয়ে আমাদের রক্ত চলাচল করতো তাই কিন্তু হয়। এর কিন্তু কোনো পরিবর্তন হয়নি। হয়েছে কি? আমাদের বাইরের জগতের পরিবর্তন হয়েছে, আমাদের ডেভেলপমেন্ট হয়েছে, যার ফলে আমাদের ভেতরেরটা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। এই কারণেই দেখবে আজকাল মানুষ তাড়াতাড়ি বড় হয়, তাড়াতাড়ি মরে। লক্ষ্য করে দেখবে। খুব একটা বেসিক জিনিস আমি তোমাদেরকে বললাম। তাই যে ছেলেটি বলেছে আমি বোকা হতে চাই, তাকে স্যালিউট। সবাই তোমরা বোকাই হও। বোকা মানে কি? যে কাউকে ঠকাবে না, সবশেষে নিজেকে ঠকাবে না। What you have actually promised, তুমি যা প্রমিস করেছো সেইটাকে রাখার চেষ্টা করো। বাবা মাকে মিথ্যে বলবে না। কেন মিথ্যে বলছো? আমরা কোনো নাম্বার পেলে বলি, জানো তো ও কত পেয়েছে, ও তো 30-এ 2 পেয়েছে, আমি তো 3 পেয়েছি, আমি ভালো। তুমি you are actually deceiving yourself. তুমি তোমাকে ঠকানো বন্ধ করে দাও, তুমি নিজেকে বোকা বানানো বন্ধ করে দাও, দেখবে কোনো জগৎ তোমায় বোকা বানাতে পারবে না। এক্ষেত্রে তুমি বোকা হও। দেখো, এর মধ্যেও বহু ভালো মানুষ আছে। ভালো মানুষ না থাকলে পৃথিবীটা টিকতো না। আমি একদম স্বীকার করি যে পৃথিবীতে হাজার জন খারাপ মানুষ থাকলেও দুজন ভালো মানুষ আছে যারা পৃথিবীটাকে টিকিয়ে রাখে। কিন্তু এই দুজনকে তো গণায় ধরা হচ্ছে না।